রাজধানীর যে সড়ক জুড়ে যুগের পর যুগ ধরে চলছে গাড়ি, সেই সড়কেই এখন কিন্তু দেখা যাচ্ছে রহস্যময় এক গর্তের। সেই গর্ত জুড়েই কিন্তু উৎসুক জনতার যে ভিড় সেটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমরা যুক্ত রয়েছি রাজধানীর ধানমন্ডির সাত রাস্তা এলাকা থেকে, সাত মসজিদ সড়ক থেকে, এবং ঠিক এইখানটিতে কিন্তু দেখতে পাচ্ছেন রহস্যময় এক গর্তের। শুধুমাত্র এই গর্ত যতটা দেখা যাচ্ছে তার ভেতরের যে সুড়ঙ্গ সেটি কিন্তু অনেক বিশাল আকারের যে জায়গা সেটি জুড়ে কিন্তু তাদের এই গর্তটি হয়েছে এবং বিকেল নাগাদই এই গর্তটি হয়েছে। এবং কেন এবং কি কারণে এই গর্তের কারণ সেটি কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। তবে অনেকেই কিন্তু ভেতরে ঢুকে, গণমাধ্যম কর্মীদের অনেকেই দেখা যাচ্ছে ভেতরে ঢুকে তারা কিন্তু দেখছেন এবং উৎসুক জনতার যে ভিড় সেটি কিন্তু দেখতেই পাচ্ছেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে, এবং এই সড়কে কিন্তু যুগ যুগ ধরেই গাড়ি চলমান রয়েছে। তবে এই ঘটনায় কেউ আহত হয়েছেন কিনা সেটি কিন্তু নিশ্চিত করে জানা যায়নি। তবে এখানে কিন্তু দায়িত্বরত কাউকেই কিন্তু এখনো পর্যন্ত দেখা যায়নি। আমরা যারা প্রত্যক্ষদর্শীরা রয়েছেন বা এমন কারো একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব এবং তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব আসলে যে কি হয়েছিল, কিংবা আমরা একটু কথা বলার চেষ্টা করব যে ঠিক আপনি যদি বলতেন যে এই ঘটনাটি কখন ঘটেছে এবং কেন ঘটলো,
3টে বাজে ঘটনা হয়েছে। 3টার দিকে ঘটনা হয়েছে। আপনি এখান থেকে হয়েছে আপনার কারেন্টের লাইন টানা হয়েছে মাটির নিচ থেকে, ওই লাইন টানা হয়েছে, ওইটা হয়তো মনে করেন পয়সার যে লাইন ওইটার লাগে বাড়ি খেয়ে অনেক আগে আর কি ছিদ্র হয়ে গেছে, হয়তো বালু সরতে সরতে পরে মনে করেন ওইটা বড় হয়ে গেছে। একটা 3টার দিকে প্রাইভেট কার যাইতেছিল, তারপর প্রাইভেট কার চাক্কা ডাইবে গেছিল। তারপর পরে মনে করেন লোকজন ওই প্রাইভেট কারটা উঠাই দিয়েছে, তারপরে আর কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। তারপর মনে করেন রাস্তা আটকাই দিয়েছে লোকজনে, পরে এক লাইনে গাড়ি গেছে, পরে মনে হয় সার্জেনের কল দিয়ে সার্জেন আইসা ধানমন্ডি পার্টি সেন্টার ওই গলি থেকে শঙ্করদা গাড়ি বেরিয়ে গেছে, কোনো সমস্যা এখানে হয় নাই,
অর্থাৎ কোনো ধরনের আহত বা ওই ধরনের,
এরকমের কোনো কিছু হয় নাই।
ঠিক কখন নাগাদ এই ঘটনাটা ঘটেছে?
এটা 3টে বাজে।
দর্শক দেখতেই পাচ্ছেন যে তিনি কিন্তু জানাচ্ছিলেন। আপনি কি করেন,
আমার উপরে দোকান আছে, ব্যবসা।
মানে আপনার চোখের সামনে এই ঘটনাটি ঘটেছে, আপনার নামটি যদি বলতেন।
হ্যাঁ হ্যাঁ, মোহাম্মদ তসলিম।
তসলিম নামের একজন, তিনি কিন্তু এখানেই ঠিক তার দোকান রয়েছে। তিনি কিন্তু বলছিলেন যে দুপুর নাগাদই এই ঘটনাটি ঘটেছে, দুপুর 3টা নাগাদ, এবং সেই গর্ত ঘিরে কিন্তু দেখতে পাচ্ছেন উৎসুক জনতার যে ভিড় সেটি কিন্তু দেখা যাচ্ছে। এবং পুরো এই সড়কটি, অর্থাৎ সাত মসজিদ যে সড়কটি রয়েছে সেই সড়ক কিন্তু একেবারেই বন্ধ রয়েছে। আমরা একজন যিনি সড়কে চলাচল করছেন, আসলে এই সড়কে আপনি নিয়মিত চলাচল করেন কিনা, কি ঘটলো একটু যদি বলতেন।
জি, আমি হঠাৎ করে এরকম পরিস্থিতি তৈরি হলো, এটা এখনো বলা যাচ্ছে না যে কিভাবে হয়েছে, এটা এখন তদন্ত করে দেখতে হবে।
আপনি কি সবসময় এই রাস্তায় চলাচল?
জি জি, সবসময় চলাফেরা করি, আজকেই হঠাৎ করে এরকম পরিস্থিতি।
এটা তো একজন গাড়ি বা একজন বাইকারের সাথে এটা ঘটতে পারতো।
জি, খুব ভয়াবহ একটা বিষয়। এখন আপাতত এটাকে দ্রুত সময়ের ভিতরে যে দুর্ঘটনা যাতে না ঘটতে পারে সেই ব্যবস্থা নেওয়ার কর্তৃপক্ষের কাছে। জি জি, অবশ্যই সচেতন হওয়া উচিত। জি, ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, একজন সড়কের চলাচলকারী যিনি নিয়মিত চলাচল করেন, তারা কিন্তু জানাচ্ছিলেন যে যে কোনো একটি বাইকও দুর্ঘটনা ঘটে যেতে পারত। তবে তসলিম নামে যার সঙ্গে আমার কথা হয়েছে তিনি কিন্তু ঠিক যেমনটি জানাচ্ছিলেন যে দুপুর 3টা নাগাদই ঠিক এই জায়গাটিতে এই দুর্ঘটনাটি ঘটে এবং একটি গাড়ি কিন্তু যাচ্ছিল এই পথ দিয়ে, একটি গাড়ি কিন্তু আটকে যায় এখানটিতে। আমরা দেখানোর চেষ্টা করছি যে পুরো সড়কের যে গর্তটি আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে অনেকেই কিন্তু এই গভীরতা কিন্তু ঠিক এই পর্যন্তই রয়েছে, ঠিক সেখানে কিন্তু মানুষজন দাঁড়িয়ে রয়েছে। উৎসুক জনতার যে ভিড় সেটি কিন্তু একেবারেই লক্ষ্য করা যাচ্ছে। ভেতরকার যে চিত্র সেটি কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। ঠিক আমি যেখানটিতে পা দিয়ে আছি এর ভেতরের জায়গাটিতেও কিন্তু গর্ত রয়েছে। অনেকেই কিন্তু এই গর্ত ঘিরে যেই মানুষের যে কোলাহল কিংবা মানুষের যে উৎসুক জনতার যে ঢল সেটি কিন্তু দেখতে পাচ্ছেন। এবং ঠিক এই রাস্তা দিয়ে যেই গাড়িগুলো চলাচল করবে সেটি কিন্তু সংকর হয়ে চলাচলের জন্য যে নির্দেশনা সেটি কিন্তু রয়েছে। তবে এখনো পর্যন্ত যেই ডিপিডিসি কিংবা ওয়াসার কারোরই কিন্তু কাউকে কিন্তু এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না ঠিক ঘটনাস্থলটিতে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আমরা একজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। আপনার পরিচয়টি দিয়ে যদি একটু বলতেন যে কিভাবে এটি হলো, একটু যদি বলতেন।
আমি এনার্জি টেকে চাকরি করি। এটা মূলত আমরা যা দেখছি ততটুকুন বলতে পারবো, সেটা হলো হঠাৎ করে একটা গর্ত হয়ে গেছে, কিন্তু পরে দেখা গেল যে এখানে ওয়াসার লাইন আছে নিচে, ওয়াসার লাইনের পানি লিক হচ্ছে, ওই পানি লিকের সুবাদে এই জায়গাতে মাটিগুলো আস্তে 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 সরে চলে গেছে, জায়গাটা খালি হয়ে গেছে।
ভেতরকার যে মাটি কিংবা বালি সেটি কিন্তু সরে যায় এবং সেই ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু দেখা যাচ্ছে যে ভেতরের মাটি সরে যাওয়ায় কিন্তু এই গর্তের সৃষ্টি হয়েছে বলে কিন্তু তারা কিন্তু জানাচ্ছেন। আমরা একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করব একটু। অনেকেই কিন্তু ঠিক সেই ছবিটিতে দেখতেই পাচ্ছেন কতটা ভয়াবহ গর্ত। ঠিক তিনি যেভাবে লাইটটি মেরেছেন ঠিক দেখাই যাচ্ছে সড়কের ভেতরের ঠিক কতটুকু জায়গা জুড়ে এই গর্তটি দেখা যাচ্ছে এবং দেখা যাচ্ছে যে পানিও কিন্তু ঠিক এই জায়গাটি দিয়ে প্রবাহিত হচ্ছে। তো পানিটি কোথায় যাচ্ছে সেটি কিন্তু বলা যাচ্ছে না। আমরা যদি ঠিক এই প্রান্তটি দেখাই, তিনি যেভাবে আলো দিয়ে আমাদের সহায়তা করছেন, আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি যে ভেতরের এই জায়গাটি জুড়ে কিন্তু বিশাল গর্ত এবং রাস্তার যে ভঙ্গুর অংশ অর্থাৎ ধ্বংসাবশেষ যে জায়গাটি রয়েছে, যেটুকু রয়েছে সেখানে কিন্তু ঠিক এইখান থেকে পানি দিয়ে সেই পানি কিন্তু গর্ত জুড়ে ঠিক অর্থাৎ ভেতরে যে পাইপ রয়েছে বিদ্যুৎ সংযোগ কিংবা গ্যাস কিংবা পানির, অর্থাৎ যেহেতু এই সড়কের নিচ দিয়েই বেশিরভাগ সংযোগ গিয়েছে সেহেতু দেখাই যাচ্ছে। আমরা একটু একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করবো যে কি দেখতে পাচ্ছেন একটু যদি বলতেন।
না, এখানে তো দেখা যাচ্ছে যে খুব ভয়াবহ অবস্থা। এখানে হচ্ছে আপনার যদি দ্রুত ব্যবস্থা না হয় এখানে যদি দ্রুত ব্যবস্থা না হয় যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। তাই আমরা আশা করব যারা এটা দায়িত্ব আছে আপনার পানি অধিদপ্তরে, তারা যাতে দ্রুত ব্যবস্থাটা নেয়, যাতে মানুষের চলাচলের জন্য খুব সুবিধা হয়।
আপনি বলছিলেন, একটু যদি বলতেন যে এই পানি আসলে কোথায় যাচ্ছে,
আমি পানি কোথায় যাচ্ছে ভাই সঠিক বলতে পারি না আমরা, ঠিক আছে। তারপর আমার মনে হয় কি জানেন, যেরকম আমার বিদেশি ধারণা আসছে, এই যে লাইনগুলো যে টানছে তারা, এই লাইনগুলো যে কাজগুলো করছে, এই লাইনগুলোতে কাজের জন্য এই ক্ষতিটা হয়েছে।
কিসের লাইন এটা?
এই যে এখানে দেখাচ্ছে কারেন্টের লাইন, আমার ধারণা মনে হচ্ছে এই জন্য এই যে এখানে যে কারেন্টের যে লাইনটা আসছে, এই জন্য এই ক্ষতি পুরুষটা হয়েছে।
হ্যাঁ, এই যে পাশের যে কাজ চলছে এখানে, হ্যাঁ অ্যাপার্টমেন্টের
অর্থাৎ এই সড়ক, ঠিক এই সড়কের এই পাশটিতে কিন্তু দেখা যাচ্ছে যে তাদের যে কর্মযজ্ঞ চলছিল, এটি কবে আসলে চলছিল?
এই যে দেখা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ,
কবে চলছে সঠিক আমরা বলতে পারি না, ঠিক আছে, কিন্তু অর্থাৎ আমার চোখে পড়ছে, এই জন্য আমি এই ধারণাটা করছি।
এটা বিগত হচ্ছে আপনার কত 2-3 মাস হবে, আরো বেশি হওয়ার সম্ভাবনা, মানে কাজ চলমান আছে প্রায় 3 থেকে 4 মাসেই।
কিন্তু তারা যে কাজ করছে তারা তো বুঝে শুনে কাজ করা উচিত ছিল। কিন্তু
সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে এই সড়কের এই নিচ দিয়ে কিন্তু বিদ্যুৎ সংযোগ গিয়েছে এবং সেদিক দিয়েই পানি প্রবাহিত হচ্ছে। এটি কিন্তু একেবারেই খুবই ভয়াবহ অবস্থা, আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি এবং আমরা কিন্তু ঠিক ওই প্রান্তে গিয়ে একটু দেখানোর চেষ্টা করছি যে এইগুলো বিদ্যুতের লাইন বলছেন যারা প্রত্যক্ষদর্শী কিংবা যারা নিয়মিত এই সড়কে চলাচল করেন, তারা কিন্তু বলছিলেন যে ঠিক এখানে কিন্তু তাদের বিদ্যুতের যে লাইন, সেই বিদ্যুৎ সংযোগের কাজ কিন্তু চলছিল এবং সেই জায়গাটি ঘিরেই হয়তোবা যেখানে পানির যে প্রবাহ ছিল এবং এরই প্রেক্ষিতে মাটি সরে যাওয়ার পরই কিন্তু এই ঘটনাটি ঘটতে পারে বলে তারা কিন্তু জানাচ্ছিলেন।
দেখি ভাই একটু যাই দিয়েন। হ্যাঁ, আপনি ওইদিকে যান।
আর ঠিক এই জায়গাটিতে এই গর্ত কিন্তু এসে পৌঁছেছে ঠিক এই প্রান্ত পর্যন্ত এবং সড়কের যত উৎসুক জনতা রয়েছে তারা কিন্তু ঠিক এই জায়গাটিতে চলে এসেছেন এবং তারা কিন্তু দেখছেন যে আসলে এই গর্ত ঘিরে কি রহস্যের সৃষ্টি হয়েছে। দেখছেন, আমরা আপনাদের সেটি দেখানোর জন্য যুক্ত ছিলাম।
আপনারা যে জায়গায় দাঁড়াচ্ছেন এটি কোনো নিরাপদ না।
সুপ্রিয় দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে এবং সাত মসজিদ যে সড়কটি রয়েছে সেই সড়ক ঘিরেই কিন্তু এই রহস্যময় গর্তের যে দেখা সেটি কিন্তু মিলেছে। আমরা কিন্তু সেটি দেখানোর জন্য যুক্ত ছিলাম। আমরা আবারও যুক্ত হব, সে পর্যন্ত দেখানোর চেষ্টা করব এবং সে পর্যন্ত অবশ্যই আমাদের ফলো কিংবা সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। এই সময়টুকু জুড়ে metro TV তে যুক্ত ছিলাম নওফেল হাসান মাহবিজ, ঢাকা থেকে।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.